রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতি প্রত্যাহারে ছাড়ছে ট্রেন, শিডিউল বিপর্যয়ে ভোগান্তিতে যাত্রীরা। জনগণের বিরুদ্ধে কাজ করলে পরিণতি কি হয় তা আমরা পাঁচ আগস্ট দেখেছি, বললেন বিএনপির ভারপ্রাপ্ত chairman Tarique Rahman. Human rights ওয়াচের রিপোর্ট, জুলাই অভ্যুত্থানে হাসিনার প্রত্যক্ষ নির্দেশে গুম ও খুন হয়েছে। দ্রুত দেশে ফিরতে উদ্গ্রীব বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, জানালেন doctor A Z M Zahid Hossain. Awami League সরকারের আমলে ভারতের সঙ্গে হওয়া সব ধরনের অসম চুক্তি নিয়ে আলোচনা হবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী শনিবার থেকে সেন্ট মার্টিনে পর্যটকদের যাতায়াতে নয় মাসের নিষেধাজ্ঞা শুরু। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ, সুষ্ঠু নির্বাচন ও গণতন্ত্র ফেরাতে ফেব্রুয়ারিতে মাঠে নামছে বিএনপি। পুরনো সড়ক পুনরুদ্ধারের দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। প্রশাসনের আশ্বাসে কর্মবিরতি স্থগিত করেছে খুলনা বিভাগীয় ট্যাঙ্কলরি শ্রমিক ইউনিয়ন। ডিপো থেকে তেল উত্তোলন ও সরবরাহ শুরু। ভারতের তামিলনাড়ু ও কেরালায় সতেরো বাংলাদেশি আটক। নেইমার আসছেন শুনেই ইনস্টাগ্রামে সাত লাখ ও টিকটকে চার লাখ অনুসারী বেড়েছে সান্তোসের।